আর এই মুহূর্তে এই মুহূর্তে যেটা বড় খবর তন্নিষ্ঠা, আমাদের নজর রাখতে হবে, অবস্থান তুলছেন আজকে জুনিয়র চিকিৎসকরা, কিন্তু তারা আন্দোলনে অনড় থাকছেন।
হুম, একদম।
ধর্ণা মঞ্চ থেকে সিজিও কমপ্লেক্স পর্যন্ত তারা মিছিল করবেন, সেই মিছিলের ছবি আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এবং
পুজো যেমনই হোক, বাড়ি কিংবা বারোয়ারি, পুজো মানেই
প্রিয় গোপাল বিষয়ী,
কলকাতায় আর জেলায় জেলায়।
আমাদের দুই প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, একদিকে অরিত্র রয়েছেন,
অন্যদিকে সৌরভও আছেন আমার মনে হয়। মঞ্জিরা,
একেবারে অরিত্রর সঙ্গে একটু কথা বলি। অরিত্র, এই মুহূর্তের ছবিটা তুমি কোন জায়গায় রয়েছো, কি ছবি?
পুজো যেমনই হোক, বাড়ি কিংবা বারোয়ারি, পুজো মানেই
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
দেখো, West Bengal junior doctor front অর্থাৎ জুনিয়র চিকিৎসকদের তরফ থেকে গতকালই সাংবাদিক বৈঠক করে জানানো হয়েছিল যে তারা স্বাস্থ্য ভবনের সামনের যে ধর্ণা অবস্থান, সেই ধর্ণা অবস্থান প্রত্যাহার করবেন, তবে সেটা একটি মিছিল করে স্বাস্থ্য ভবন থেকে সিজিও কমপ্লেক্স। এই মুহূর্তে সেই মিছিল শুরু হয়েছে। আমি আগে সরাসরি মিছিলের ছবি দেখাই। দেখতে পাচ্ছ জুনিয়র ডক্টর ফ্রন্টের প্রথম সারিতে যারা ছিলেন আন্দোলনের মুখ হিসেবে, তারা যেমন একদিকে রয়েছেন, একই সাথে বহু জুনিয়র চিকিৎসক তারা রাস্তায় নেমেছেন এবং আজকে তাদের যে আন্দোলন, তাদের যে অবস্থান বা যে ধর্ণা প্রত্যাহার, সেই প্রত্যাহার কর্মসূচি তারা মিছিলের মাধ্যমে।
অরিত্র, অরিত্র তুমি আমাদের সঙ্গে থাকো, সঙ্গে থাকো। এই মুহূর্তে ছবিটা আপনাদের দেখাচ্ছি। সৌরভ আমাদের অপর প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, সৌরভের সঙ্গে সরাসরি কথা বলি। সৌরভ, এই মুহূর্তে আমি ছবিটা দেখতে পাচ্ছি তারা সারিতে দাঁড়িয়ে রয়েছেন এবং সিজিও অবধি তাদের এই মিছিল যাবে, পৌঁছবে এবং এর মাধ্যমে তারা ধর্ণা অবস্থান তুলছেন। সৌরভ, ছবিটা।
দেখো, R G Kar Kolkata medical college, S S K M সহ মেডিকেল কলেজের প্রতিনিধিরা তো আছেন। এই মুহূর্তে ইসিপিএস এর সামনে মিছিল এবং সেই মিছিলে নাগরিক সমাজের প্রতিনিধি হিসেবে দেবলীনা, বিদীপ্তা তারাও আছে। আমি সরাসরি বিদীপ্তার কাছে চলে যাব। আজের যে মিছিল স্বাস্থ্য ভবনে ধর্ণামঞ্চ প্রতিহার প্রত্যাহারের পর দুটো প্রশ্নের সম্মুখীন হয়েছিলেন জুনিয়র চিকিৎসকেরা। এক, তারা কি রাজনীতি করছেন? আর দুই, যখন বন্যা কবলিত এলাকা তখন জুনিয়র চিকিৎসকেরা কি ভাবছেন? আপনি জুনিয়র চিকিৎসকরা কি ভাবছেন, কি মনে করেন?
তারা অলরেডি বলেছে যে তারা রাজনীতি করতে চাইলে এতক্ষণ ধরে মানে এত দিন ধরে দাবি দাওয়া করতো না, চেয়ারের লড়াই শুরু করতো, সেটা তো তারা করেনি। তাদের হসপিটাল, তাদের স্বাস্থ্য কাঠামো সংক্রান্ত দাবি দাওয়া নিয়ে তারা প্রথম দিন যেখানে ছিল আজও সেখানেও আছে, আর সেখানে আছে। আর বাংলা বন্যা কবলিত হওয়ার খবর আসা মাত্রই তারা অলরেডি অ্যানাউন্স করেছে অভয়া ক্লিনিক নিয়ে বন্যা দুর্গত জায়গায় তাদের টিম অলরেডি পৌঁছে যাচ্ছে। সো এই সব অমূলক কথাবার্তা বলে ওদের মনের জোরকে খাটো করা যাবে না।
আপনারা যারা যারা মিছিলে হাঁটছেন হাঁটছেন যারা একেবারেই মিছিলে হাঁটছেন, সামনে আসছেন, তাদেরকে ধরে ধরেও তাদের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলে শাসক দলের বিভিন্ন মুখপাত্ররা তারা ট্রোল করতে শুরু করে।
জুনিয়র চিকিৎসক দলের যিনি প্রতিনিধি কিঞ্জল নন্দ, তাকে ধরো তার একদম ব্যক্তিগত পরিসরে সেখানে পর্যন্ত ট্রোল।
আমার মনে হয় কিঞ্জলও এটাই করবে। সামনে অনেক বড় যুদ্ধ তো, এইসব পোকামাকড় কীট পতঙ্গ সরিয়ে সরিয়ে হেঁটে যেতে হবে।
সিজিও কমপ্লেক্সের এই যে আজকের যে অভিযান, তদন্তের গতিপথ, আপনি কি মনে করেন যে সিবিআই এর তদন্ত ঠিক পথে এগোচ্ছে? গতি
আসলে সিবিআই এর সাকসেস রেট কম বলে সবাই অতিষ্ঠ হয়ে উঠছে, অধৈর্য হয়ে উঠছে। নিশ্চয়ই সঠিকভাবে তদন্ত করার জন্য সময় লাগবে, কিন্তু কোনোভাবেই যাতে অন্যান্য ঘটনার মতো এটাও পাশ কাটিয়ে সরে না যায়, তাই আমাদের এই প্রেশারটা ক্রিয়েট করে রেখে যেতে হবে।
দেখো, জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধে রাজনীতির যে অভিযোগ, সেটা জুনিয়র চিকিৎসকরা বলছেন রাজনীতি তারা করতে আসেননি, আর রাজনীতি তারা করতে আসেননি বলেই তারা কিন্তু স্বাস্থ্য ভবনের যে সাফাই অভিযান কেন প্রয়োজন এবং তাদের দাবি দেওয়ার মধ্যে যে সেন্ট্রাল রেফারেল সিস্টেম, যে রেফার রোগের খবর আমরা প্রায় দেখিয়ে থাকি, যেখানে বেড অকুপেন্সি কতখানি রয়েছে, বেড বেডের জন্য বেড পাওয়ার জন্য যাতে হন্য হয়ে ঘুরতে না হয়, সেই বিষয়টি সুনিশ্চিত করার দাবিও তারা রেখেছেন। তারা বলছেন তারাও সাধারণ মানুষের জন্যই রাস্তায় ছিলেন, রাস্তায় আছেন, এবং সেই দাবিকে সমর্থন জানিয়ে যখন সেলিব্রিটিরা, অভিনয় জগতের মানুষেরা তারা যখন
একদম হুম একদম সেই দাবি দাওয়াগুলোকে সামনে রেখে আন্দোলন এখনো চলছে। সৌরভ, অবশ্যই তোমার সঙ্গে কথা বলবো, তোমার মাধ্যমে ছবিটা দেখতে থাকবো।
তনিষ্ঠা, তুমি তো জুনিয়র চিকিৎসকদের এই মুহূর্তে মিছিলের ছবি দেখালে, পাশাপাশি নাগরিক সমাজ তারাও মশাল মিছিল শুরু করেছেন।
একদম।
হাইল্যান্ড পার্ক থেকে এই মিছিল আজ টানা শ্যামবাজার পর্যন্ত, সেই ছবিও আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের প্রতিনিধি সুমনও সেখানে রয়েছেন। সুমন, সুমনের সঙ্গে কথা বলবো। হাইল্যান্ড পার্ক থেকে শুরু হচ্ছে এই মিছিল, যেখানে অনেকগুলো সংগঠন, নাগরিক সমাজ মূলত এই মিছিলের ডাক দিয়েছেন। বহু বিশিষ্ট থেকে শুরু করে চিকিৎসকরা, বিশিষ্ট চিকিৎসকরা তারা এই মিছিলে অংশ নিচ্ছেন। এই মিছিল শুরু হচ্ছে হাইল্যান্ড পার্ক থেকে এবং এই মিছিল রিলের মতো করে চলবে আহ শ্যামবাজার পর্যন্ত। অরিত্রের সঙ্গে কথা বলবো, জুনিয়র চিকিৎসকদের মিছিলে রয়েছেন আমাদের প্রতিনিধি অরিত্র। অরিত্র, তুমি যেখানে রয়েছো সেখানকার ছবি।
হয়েছিল যে তারা কোনটা প্রত্যাহার করছেন কোনটা প্রত্যাহার করছেন না, কিন্তু একই সাথে এটাও বলা হয়েছিল যে স্বাস্থ্য ভবন থেকে সিজিও কমপ্লেক্স অভিযান করে তারা আজকের এই যে দীর্ঘ দশ দিনের বেশি সময় ধরে স্বাস্থ্য ভবনের ধর্ণা অবস্থান, সেই ধর্ণা অবস্থান প্রত্যাহার করবেন। আমি রজতকে আগে ছবিটা দেখাতে বলি, একদম West Bengal junior ডাক্তার ফ্রন্টের যারা সদস্য রয়েছেন, জুনিয়র চিকিৎসক রয়েছেন, তারা মিছিলের প্রথম সারিতে রয়েছেন। মিছিল কিন্তু ক্রমশ এগিয়ে যাচ্ছে এবং যারা প্রথম দিন থেকে এই আন্দোলন বা এই অবস্থানের শুরুতে ছিলেন সেই নেতৃত্বরা রয়েছেন।
ছবি দেখছি আমরা, ছবি দেখছি।
একটু আগে আমার সহকর্মী সৌরভ বলছিলেন যারা
অরিত্র, তোমার সঙ্গে আবারও কথা বলবো, সঙ্গে থাকো।
আর একদম নাগরিকরা আমরা দেখেছি স্বতঃস্ফূর্তভাবে এই জুনিয়র চিকিৎসকদের মিছিলেও যেমন যোগদান করেছিলেন, তেমন নিজেরাও নিজেদের মতো করে প্রতিবাদ দেখিয়েছেন। সেরকমই একটা ছবি আজ হাইল্যান্ড পার্ক থেকে সেই মিছিল শুরু হয়েছে, মশাল মিছিল, যে মিছিল বিয়াল্লিশ কিলোমিটারের এই রিলে মশাল মিছিল। সুমন মহাপাত্র আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। সুমন,
আর তুমি দেখতে পাচ্ছ যে মশাল জ্বলে উঠেছে এবং হাইল্যান্ড পার্ক থেকে যে মিছিল শুরু হচ্ছে সুদূর বিয়াল্লিশ কিলোমিটার রাস্তা অতিক্রম করে এই মিছিল কিন্তু পৌঁছে যাবে শ্যামবাজারের কাছে। এবং ইতিমধ্যেই তুমি দেখতে পাচ্ছ হাতে মশাল নিয়ে রওনা হয়েছেন এখানকার মানুষজন এবং শুধু একজনের হাতে মশাল থাকলে কি হবে, প্রচুর মানুষ তারা ইতিমধ্যেই এসে ভিড় জমিয়েছেন এখানে এবং তারা প্রত্যেকে কিন্তু এই মশাল মিছিলের অংশ হচ্ছেন। এই মশাল, যে মশাল জ্বলছে তুমি দেখতে পাচ্ছ, তা হাত বদলাতে বদলাতে বাইপাস ধরে শ্যামবাজার যাবে। অভিনব প্রতিবাদের এই কর্মসূচি এবং যারা মশাল ধরে এগিয়ে নিয়েছেন তুমি দেখতে পাচ্ছ যেমন একজন বয়স্ক রয়েছেন, তেমনই কিন্তু একটা নতুন প্রজন্মের ছেলে মেয়েও রয়েছে। অর্থাৎ প্রতিবাদের বার্তা সর্বত্র পৌঁছে দেওয়ার উদ্দেশ্য। মশাল নিয়ে বিয়াল্লিশ কিলোমিটার তিলোত্তমার জন্য।
হ্যাঁ, এছাড়া তো আর কোনো উপায় দেখছি না। আমি একজন মা, একজন দিদিমা, এটাই আমার সব থেকে বড় পরিচয় এখন, আর বেশি কিছু না।
এই যে এই যে যে ঘটনা ঘটে গিয়েছে, এই যে অভিনব প্রতিবাদ, আপনাদের কি মনে হয় এটা কি টনক নড়বে?
এলাম কেন? সেই আশাতেই তো এলাম, সেই আশাতেই তো এলাম। তবে এখনো কিছু লোক বাড়ির আরামে বসে আছে, সবাইকে বেরোতে হবে।
টনক নড়বে সেই আশা নিয়ে এসেছেন হাতে মশাল নিয়ে। তুমি দেখতে পাচ্ছ হাইল্যান্ড পার্ক থেকে বাইপাস ধরে, ইএম বাইপাস ধরে এই মিছিল কিন্তু এগিয়ে চলেছে। তোমাকে বলে রাখি রিলে মিছিল হবে, অর্থাৎ এই মিছিল এখান থেকে
সুমন, আমরা একেবারে পুরো ভাগে বিশিষ্ট চিকিৎসকদের দেখছি, একটু কথা বলা যায়?
ডেফিনেটলি ডেফিনেটলি আমরা কথা বলার চেষ্টা করব। তোমাকে বলে দিই, এই মিছিল এখান থেকে অভিষিক্তা, সেখান থেকে আবার একদল এই মিছিলকে এগিয়ে নিয়ে যাবেন। এভাবে রিলে ভাবে এই মশাল কিন্তু পৌঁছে যাবে একেবারে শ্যামবাজার পর্যন্ত। আমি কথা বলার চেষ্টা করব। চিকিৎসক উৎপলবাবু রয়েছেন। উৎপলবাবু, অভিনব প্রতিবাদ কর্মসূচি বলা চলে, এই মশাল আগুন পৌঁছে যাচ্ছে একেবারে শ্যামবাজারে।
এবং এই আগুন রূপসার হাত দিয়ে জ্বালানো হয়েছে। যে রূপসা সাধারণ মানুষ হয়ে এই আন্দোলনের প্রতিবাদে নেমেছিল, তাকে পুলিশি অত্যাচারের শিকার হতে হয়েছিল। মানে মানুষ আজ কতটা পথে নেমেছে তো অভয়ার বিচারের জন্যে, তিলোত্তমার বিচারের জন্যে, এইটা যেন যারা তদন্তকারী সংস্থা, প্রশাসন, তারা যেন খেয়াল রাখে।
জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি ছেড়ে আংশিক কর্মবিরতি ছাড়ছেন, সাধারণ মানুষ আরো বেশি করে লড়াইয়ের ময়দানে নামছেন। কোথাও এই আন্দোলন বয়ে যাবে?
এই আন্দোলন দিন দিন বাড়বে, একটা অংশ থেকে যতই চেষ্টা করা হোক যে ডাক্তারদের সঙ্গে জনসাধারণের বিরোধ তৈরি করার জন্যে শাসক দলের বিভিন্ন নেতা, এমপি, এমএলএ।
অনেক কিছু করার আছে, তাই এইসব করে আমরা এনার্জি লস করতে চাই না।
আগামী সাতাশ তারিখ তো একটা রিপোর্ট জমা দেবে, কি আশা করছেন?
পজিটিভ আশা করছি এবং সিবিআইকে চাইছি যাতে খুব দ্রুত এই মামলার নিষ্পত্তি হয় এবং যে বা যারা দোষী তাদেরকে ধরা যায়, কারণ ধর্ষকেরা, অনেক ধর্ষকেরা এখনো বাইরে নির্বিচারে ঘুরে বেড়াচ্ছে এবং এই রকম অপকর্ম করে বেড়াচ্ছে। তাদের এবারে একটু ভাবার সময় এসেছে, এইসব কাজ করে পার পাওয়া যাবে না। তাই আজকে আমাদের সিজিও অভিযান।
যে প্রতিবাদ উঠেছে, জনগণের ভেতর থেকে যে জাগরণ উঠেছে, সে জাগরণ যতক্ষণ না জাস্টিস পাচ্ছে, যতক্ষণ না দুর্নীতি দমন হচ্ছে, যতক্ষণ না পরিষ্কার হচ্ছে, ততক্ষণ এটা থামবে না।
তিলোত্তমার ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত এই লড়াই থামবে না। আর যে লড়াইয়ে অন্তর্দৃষ্টি থাকা মানুষজনেরাও শরিক হচ্ছেন। ক্যামেরায় মাখন পাত্রের সঙ্গে সৌরভ দত্ত, টিভি নাইন বাংলা, কলকাতা।
হচ্ছে সবচেয়ে।